বিজেপি সূত্রে জানা যাচ্ছে এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে এলাকায় যেমন শুভেন্দু অধিকারী সহ বিজেপির বিধায়কদের
আপনারা থাকুন, অশোক দেখছে সব তো, সব দেখছে, অশোক দেখে ডাকো। দেখুন দেখুন, ফুলের কাজ করেন।
মানুষের আজকে জীবন শেষ হয়ে গেল।
আপনার কে মারা গেছে এই ফ্যামিলি?
অনেক মহিলা আছে।
দেখুন, একটার পর একটা উত্তর চব্বিশ পরগনা এবং অবিভক্ত মেদিনীপুরের ছেলেরা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের ছেলেরা, তমলুক, নন্দকুমার, পিংলা, পাঁশকুড়া, ময়না, এই এলাকার পেটের টানে কাজ করতে আসা।
শুনলেন না না কি বললাম? ধাক্কা দিয়ে চলে যাবো এবার। আরে হাতটা দিতে পারছি না। হ্যালো মানে হ্যাঁ, চুপ হবো না তো।
মুখ্যমন্ত্রী বারে বারে বলেন বাইরের রাজ্যে থাকবেন না, ফিরে আসুন। নিজের রাজ্যেই অন্য জেলা থেকে আসা পরিযায়ী শ্রমিক, তাদের পরিণতিটা কি হলো দেখুন।
রিপাবলিক বুমটা একটু টানো।
এটা ভাবা যায়? আগুন লেগেছে মধ্যরাত্রে, দমকল এসেছে ছ ঘন্টা পরে। আপনারা দেখুন, একেবারে তরুণ সব ছেলে, পঁচিশ ছাব্বিশ সাতাশ বছরের ছেলে, এদের ছবি দেখলে চোখে জল আসবে। এদের মৃত্যু হলো মৃত্যুপুরীতে এবং এরা কেউ বেরোতে পারল না। এখানে দেখুন কতদিন ধরে এই জলাগুলো ভূমি বুঝিয়ে টাকা নিয়ে গোটা সোনারপুরকে বেচে দেওয়ার কাজ করেছে এখানে তৃণমূলের চোরেরা। এবং এই গোডাউন ভাড়া দিয়ে মাসে দেড় লক্ষ টাকা অবৈধভাবে নেওয়া হয়। ষাট হাজার টাকা বিধায়কের অফিসে টুবাই বলে একজন আছে বিধায়কের পিএ, তার হাতে পৌঁছে দেওয়া হয়। এই মৃত্যুর জন্য যদি কেউ দায়ী হয়, রাজ্যের শাসক দল, স্থানীয় পুলিশ এবং এই রাজ্যের প্রশাসন দায়ী। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা আজকে এসেছি বলে ধারা একশো তেষট্টি লাগিয়েছে,
দীপঙ্কর রেসপন্স কর। ঠিক আছে গোপাল দা, পাচ্ছিস অডিও?
অথচ অথচ বিরোধী দলনেতা তিনি মন্ত্রীর সমমর্যাদা পান। ফিরহাদ হাকিম মন্ত্রী মেয়র, তার জন্য একশো তেষট্টি হয় না। অরূপ বিশ্বাসের জন্য একশো তেষট্টি হয় না। সুজিত বোস বত্রিশ ঘন্টা পরে এসেছেন, তার জন্য একশো তেষট্টি হয় না। আর নির্বাচিত বিজেপি বিধায়ক কুড়ি জন মাত্র, আর বিরোধী দলনেতার জন্য একশো তেষট্টি ধারা লাগিয়ে সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে। We all are law abide people. আমরা এখানে পৌঁছালাম, পাশে দাঁড়ানোর বার্তা দিলাম। প্রত্যেকটা নিখোঁজ পরিবার আমাদের টাচে আছে। এমএলএ অশোক দিন্দার নেতৃত্বে আমাদের টিম পুরো তাদের সঙ্গে থেকে কাজ করছে। আমরা খুব লজ্জিত, মর্মাহত। তিনি যে দলেরই হন, রাজ্যের মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী তার বাড়ি থেকে দশ কিলোমিটার দূরে এই ঘটনার তিন দিন পরেও মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আসার সুযোগ পেলেন না।
সুযোগ তো নিজেই তো করে নিতে পারতেন, আসেননি, আসতে চাননি, জানি না কি কারণ। অনেক তো সব কারণ উঠে আসছে, অনেকে বলছেন, কেউ বলছেন যে আসলে উনি এটাকে হাইলাইট করতে চাননি, উনি যদি চলে আসতেন তো মিডিয়া ফোকাস হতো, ঘটনার আরও অনেক প্রচার হতো, যেহেতু মুখ্যমন্ত্রী এসছেন ন্যাশনালি আরও অনেক বেশি খবর হতো। ফলে হয়তো ভেবেছিলেন যে যদি এটাকে চাপা দিয়ে দেওয়া যায়। দেখেছিলাম মাঝখানে অনেক সব ইস্যু অন্যদিকে তৈরি করা হচ্ছিল, উনি দিল্লি যাবেন, এই করবেন সেই করবেন বলে মিডিয়াতে খবর খাওয়ানো হচ্ছিল। এইসব করে হয়তো এটাকে চাপা দেওয়ার চেষ্টা হয়েছিল। তাছাড়া এলে অনেকটা দায়িত্ব নিতে হবে, এলে নিজেকে অনেকটা দায়িত্ব নিতে হবে, কি করব না করব বলতে হবে। আর না এলে সেই দায়িত্ব নিতে হবে না, অন্য কাউকে পাঠিয়ে ওই কিছু টাকা পয়সা, তাও তো কোম্পানি নাকি টাকা দিবে বলছে দশ লাখ, তো এইসব বলে যদি দায়িত্ব এড়িয়ে যাওয়া যায় সেটা মন্দ কিসের? কালকে দেখেছেন তো, কালকে সিঙ্গুরে উনি বলেছেন সিভিক ভলেন্টিয়ারের চাকরি দেওয়া হবে, সিভিক ভলেন্টিয়ার যদি চাই পরিবারের লোকেরা। ভাবুন কতটা অবহেলা, সিভিক ভলেন্টিয়ার মানে মাসে ওই ন হাজার, তাও নাকি কেটে নেয়, এরকম বলা হয়েছে। অথচ ভিন রাজ্যে কোথাও কিছু অন্য কারণে গণ্ডগোল হলে পরিযায়ী শ্রমিকের ওপরে অত্যাচার হচ্ছে বলে তাদেরকে নিয়ে এসে কত রকমের অফার, আর নিজের রাজ্যে এইসব শ্রমিকরা পুড়ে মারা, পুড়ে বলতে কি কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না, পুরো খোঁজই মানে হাড়গোড় করে পাওয়া যাচ্ছে, দেহের অংশ হিসেবে পাওয়া যাচ্ছে, যাচ্ছে তাই কাণ্ড, মর্মান্তিক, ভাবলে গায়ে কাঁটা দিচ্ছে। আর ঘটনার যা বিবরণ শুনছি দর্শক, মানে আমরাও তো মানুষ না, আমাদেরও তো স্বজন, আমরা আমরা কোথাও ফিল করি না এগুলো। আমি শুনছিলাম একজন মানে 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 আগুন জ্বলছে সেই অবস্থায় ওয়াইফকে ফোন করেছিলেন মধ্যরাতে, আমি আর বাঁচব না। ভাবুন সেই মুহূর্তে ওয়াইফের কি অবস্থা হচ্ছিল।
কি কাতরানো। আর একজন দাদাকে ফোন করে বলেছেন যে আমার ছোট বাচ্চা এবং ওয়াইফটাকে দেখিস, আমি আর বাঁচব না, বা দেখো দেখো বলেছেন। তো মানে মানে এইগুলো না যখন শুনছি না, যখন মনে হচ্ছে যে আমার ভাই আমার কেউ, তখন আরও বেশি এটাকে মানে মানে নাড়া দিচ্ছে আমাদেরকে এই পুরো বিষয়টা, অনেক বেশি এটাকে ফিল করতে পারছি। এটাই তো ভাবা উচিত না, নিজের মনে করলে তবেই তো সেই মানে এটা আসে না, অনুভব অনুভূতি যাই বলি না কারণ সেটা আসে না নিজের মধ্যে এটা। তো খুব মর্মান্তিক ব্যাপার দর্শক, সত্যিই খুব অবাক করছে যে মুখ্যমন্ত্রী পাশেই তো কলকাতা থেকে আনন্দপুর কত আর দূর, গেলেন না গেলেন না। আমি যে যে কারণগুলো বলছিলাম যে ওই প্রথম দিকে ধামাচাপা দিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল বা দায়িত্ব কোনো কিছু নেব না, সেটার একটা কারণ হতে পারে। আর এটাও হতে পারে ক্ষোভ বিক্ষোভের কারণে না আসা। এখানে এলে যদি ক্ষোভ বিক্ষোভ শুরু হয়ে যায়, শুনলেন শুভেন্দু অধিকারী কি বলছেন, জলাকে বুঝিয়ে এইসব করে অনিয়ম বেনিয়মে এখানে কাজ করা হচ্ছে, অবৈধ সব লেনদেন হয়, মাসে ষাট হাজার টাকা করে এমএলএর কি কার কাছে, পিএর কাছে না কার কাছে যায়, সবই তো দু নম্বরই। আমি জানি না ওখান থেকে ভাগ আবার কালীঘাটের দিকেও যায় কিনা। তো এলে হয়তো ক্ষোভ বিক্ষোভের সম্মুখীন হতে হতে পারে, ওনাকে দেখে হয়তো মানুষ ক্ষোভ উগড়ে দিতে পারেন এই ধরনের অনিয়ম বেনিয়মের ব্যাপারটা। কোথায় যাবেন, পুরো তো সব অনিয়ম বেনিয়মে ভরা ওই জায়গাটা। তো ওখানে গিয়ে কীভাবে মুখটা দেখাবেন, কীভাবে বলবেন, ফলে ক্ষোভ তৈরি হতে পারে। এক হচ্ছে নিজেরও মানে নিজেকে অস্বস্তির মধ্যে পড়ে যাওয়া, ওই রকম জলা বুঝিয়ে এইসব করে করা, আবার মানুষের ক্ষোভ তৈরি হলে আরও চরম অস্বস্তি হতে পারে, সেই জন্য না যাওয়া। উনি যাননি, ওনার ভাইপোও যাননি। ওনার ভাইপো দেখবেন সব সেবাশ্রয় করে বেড়াচ্ছেন, এখানে সেখানে সেবাশ্রয়, এত সেবা দেওয়া তার ইচ্ছে। আর ওখানকার মানুষগুলো কীভাবে দুর্গত অবস্থায় ছোট বাচ্চা নিয়ে কান্নাকাটি, স্বজনকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, সব নিখোঁজ। প্রথম দিন তো সাতজন আটজন বলা হলো, এখন শুনছি পঁচিশ জন, কিন্তু এখন এখনও যেটা খবর আরও অনেকের নিখোঁজ বলা হচ্ছে, কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। তাই শেষ পর্যন্ত দেখুন না কতজনের খোঁজ, ওই হাড়গোড়েরও খোঁজ পাওয়া যাবে আর কতটা লোপাট হয়ে যাবে। প্রশ্ন রয়েছে তো, কাউকে তো ঢুকতে দেওয়া হচ্ছে না। শুভেন্দু অধিকারী যাবেন একশো তেষট্টি বিএনএস মানে ওয়ান ফর্টি ফোর, যেতে পারবে না রে। ওখানে ববি হাকিম ঘুরে এলেন, সুজিত বোস ছত্রিশ ঘন্টা পরে গিয়ে ঘুরে এলেন, অরূপ বিশ্বাস ঘুরে এলেন, তো শুভেন্দু অধিকারীরা গেলে কি করবেন? ওনারা কি সব লোপাট করে দেবেন নাকি? তো ওনারা গেলে সমস্যা কোথায়? কিসের এত ভয় শুভেন্দু অধিকারীদেরকে, কিসের ভয় বা কি করছেন ওখানে? হুম, যে এলে ধরা পড়ে যাবে, ওনারা এলে দিয়ে ধরে ফেলেন কেন? মানে একশো তেষট্টি বিএনএস কেন কেন এরকম ওয়ান ফর্টি ফোরের মধ্যে একটা ধারা এ করে দিলেন শুভেন্দু যাওয়াতে? কিসের ভয় শুভেন্দুকে?
ফলে দর্শক অনেক না গোলমেলে ব্যাপার স্যাপার রয়েছে আমারও কোথাও মনে হচ্ছে। তো ওখানে পিসিও গেলেন না, ভাইপোও গেলেন না। শুভেন্দু অধিকারীরা তারা প্রথম দিকে যাননি, অশোক দিন্দাকে ওখানে রেখেছিলেন, তিনি প্রথম দিন থেকে থেকে কাজটা করেছেন, কারণ এক্ষুনি বলা হবে গেলে রাজনীতি করার জন্য যাওয়া হচ্ছে, ফলে ওনারা খানিকটা উদ্ধার কার্য এসব করতে সময় দিয়েছেন, তারপরে ওনারা গেছেন। তাতেও বলা হচ্ছে এখনও আসা চলবে না, এখনও আসা চলবে না। একটা বিক্ষোভ মিছিল করবেন তারও পারমিশন দেওয়া হচ্ছে না, ওটা নিয়ে কলকাতা হাইকোর্টে মুভ করতে হয়েছে শুভেন্দুদেরকে। তো যদিও শুভেন্দু অধিকারীদের কাজকে কলকাতা হাইকোর্ট এ করে দিয়েছে, অ্যালাউ করেছে যে কালকে মিছিলটা করতে পারা যাবে। না, অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার, নিজেরা সামলাতে পারছেন না। একটা মানুষ যে তার গণতান্ত্রিক সিস্টেমে প্রতিবাদ করবেন সেটাও করতে দেওয়া হবে না, পুলিশকে দিয়ে সেই সেই আর কতটা নির্লজ্জ, যতবারই বাধা দেয় ততবারই কলকাতা হাইকোর্ট অ্যালাউ করে দেয়, তারপরেও বাধা দেবে। ভাবুন দর্শক, কোর্টের সময় নষ্ট করা, শুভেন্দুকে হ্যারাসমেন্ট করা, যাচ্ছে তাই কাণ্ড। তো যাই হোক, উনি এখনও যাওয়ার কোনো প্রয়োজন মনে করেননি, জানি না ওনার মধ্যে আর কি ভয় কাজ করছে বা কি কাজ করছে। দর্শক বলবেন তো কেন উনি গেলেন না, আপনাদের কি ধারণা? শুভেন্দু একটা অন্য ব্যাখ্যা দিয়েছেন, মানে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে মুখ্যমন্ত্রী কেন এলেন না, তো তার একটা অন্য ব্যাখ্যা উনি দিয়েছেন। দর্শক আমি সেটা আপনাদেরকে একটু শোনাতে পারি, সেই ব্যাখ্যাটাও কতটা যুক্তিযুক্ত সেটাও আপনারা নিশ্চয়ই বলবেন অ্যাডিশনাল হিসেবে। দেখুন,
সরকার নেই, সরকার মারা গেছে। উনি আসবেন না, এটা তো ওনার ভোট ব্যাংক নয়, বিশেষ কমিউনিটি নয়। উনি আসবেন না, এটা তো ওনার ভোট ব্যাংক নয়, বিশেষ কমিউনিটি নয়। উনি আসবেন না, এটা তো ওনার ভোট ব্যাংক নয়, বিশেষ কমিউনিটি নয়।
শুভেন্দুর বক্তব্য যে উনি আসবেন না কারণ এটা তো ওনার ভোট ব্যাংকের ব্যাপার না, যারা মারা গেছেন সব তো মানে ওনার মানে ওই যে বিশেষ যে কমিউনিটি তার মধ্যে তো পড়ে না, না এই যে তালিকা সামনে এসছে, যদি এখানে ওই বিশেষ কমিউনিটির বা পরিষ্কার বললে মুসলিম লোকের নাম থাকলে দেখতেন নিশ্চয়ই চলে আসতেন, ছুটে ছুটে চলে আসতেন। যেহেতু ওই নাম নেই, ওনার ভোট ব্যাংকের কোনো ব্যাপার নেই, হয়তো ভাবনা যে এরা তো আমাদেরকে ভোট দেবে না, সুতরাং কেন এত দায়িত্ব নিতে যাব, গেলেই তো নানান সব ঘোষণা করতে হবে, ওই জন্য উনি আসেননি, এই ব্যাখ্যা উনি দিয়েছেন। এখন তার মানে ওনার ভোট ব্যাংকের লোক না, তার সঙ্গে হয়তো ওই ভয়টাও থাকতে পারে, যদি ক্ষোভ বিক্ষোভ দেখাতে শুরু হয়ে যায়, ভয়ও থাকতে পারে। তো দর্শক আপনারা বলবেন কি কারণে মুখ্যমন্ত্রী এতদিন পরেও আসছেন না? নাকি প্রথম দিকে হয়েছিলেন যে ধামাচাপা হয়ে যাবে বিষয়টা, যে লাভ নেই, আর এখন দেখছেন বিষয়টা বেশি যাচ্ছে, ফলে এখনই বা নতুন করে গেলে যদি আবার অন্য প্রশ্ন ওঠে, সুতরাং বাবা যা হয়েছে হয়েছে এড়িয়েই থেকে যাব, এটাও কোনো কারণ কিনা? দর্শক বলবেন আপনারা, আপনাদের কি ধারণা কেন উনি গেলেন না তিন চার দিন হয়ে যাওয়ার পরেও?
কিন্তু দর্শক, আমি গতকালকে একটা বক্তব্য, বক্তব্য বলতে উনি বক্তব্য রাখছিলেন, রাখতে রাখতে উনি গতকাল সিঙ্গুরে ওনার একটা ওই কবিতা বই থেকে নতুন একটা কবিতা বই উনি বের করেছেন এসআইআর নিয়ে। তো সেখান থেকে একটা কবিতা না উনি পড়েছেন, যে বইটা আমি আপনাদেরকে দেখিয়েছি, আমিও কিনেছি তো বইটা, আমি আমারও খুব কৌতূহল ছিল যে কী কবিতা উনি লিখেছেন দেখব। তো এই বইটা দেখে উনি একটা কবিতা গতকাল পড়েছেন। যখন পড়ছিলেন না তখন ওই কবিতাটা উনি এসআইআরের মৃত্যু নিয়ে লিখেছেন। আমি ওই কবিতাটা না শুধু ওই আনন্দপুরের যে ঘটনা ঘটেছে সেটাকে নিয়ে ফিল করছিলাম, যে যে কথাগুলো উনি ওখানে লিখেছেন এই ওই কথাগুলো আনন্দপুরের অগ্নিকাণ্ড নিয়ে লিখলে মানে বললে মানে কেমন মনে হবে। দর্শক একটু শুনুন তো, উনি যে কবিতাটা পড়েছেন এসআইআর নিয়ে, এসআইআর নিয়ে তো কে কী কারণে মারা গেছেন সেগুলোকে সব এসআইআর আতঙ্কে মারা যাওয়া বলে উনি শুধু কাউন্টিং করে চলেছেন, একশো এই একশো একশো দশ একশো করে একশো চল্লিশে চলে গেছেন। কে কী কারণে মারা গেছেন তার ব্যক্তিগত কারণ, মানে এই এসআইআর পর্বে যে কজন মারা যাচ্ছেন কোনো কিছু হঠাৎ করে উনি এসআইআর যুক্ত করে দিচ্ছেন কোনোভাবে ম্যানেজ করে পরিবারকে। আমার কোথাও মনে হচ্ছে দর্শক, কারণ আমার এগুলো জেনুইন মনে হয়নি যে এসআইআর আতঙ্কে মানুষ মারা যাবেন, সুইসাইড করে ফেলবেন, এটা হয় না, হয় না। কিন্তু উনি ওনার কাছে সবই হয়, উনি যেটা বললেন সেটাই। তো উনি কবিতাটা লিখেছেন, কবিতাটা যখন পড়ছিলেন আমি শুধু আনন্দপুরের ঘটনাটা ভাবছিলাম, তার সঙ্গে মিলিয়ে মিলিয়ে ভাবছিলাম। দেখুন উনি কি বলেছেন, লাশ কাটা ঘর থেকে শুরু করে, আগে শুনুন দর্শক, তারপর ব্যাখ্যাতে আসছি।
জানিয়ে আমি তিন দিনে ছাব্বিশটা কবিতা লিখেছিলাম। বইটার নাম স্যার বাংলায়, ইংরেজিতে এসআইআর। সেই কবিতার একটি আমি পড়ব, তার মধ্যে দিয়েই আপনারা বুঝতে পারবেন আমার মনের যন্ত্রণা। কবিতাটার নাম হচ্ছে উপহাস। পাতা সতেরো নম্বর পাতা। আমি তিন দিনে হেলিকপ্টারে যেতে যেতে গঙ্গাসাগরে লিখেছিলাম। লাশ কাটা ঘরে পড়ে আছে লাশ। কত মানুষ মারা গেছে আজ পর্যন্ত একশো চল্লিশ জন হয়ে গেছে প্রায়। লাস্যময়ীরা করে উপহাস, মৃত্যুর যন্ত্রণায় কাঁদছে বাতাস। প্রাণঘাতীদের টর্নেডো ঝড়, একদিন তোমার ভাঙবে ঘর। আজ যারা চিরস্তব্ধ, আগামী দিন তোমাদের করবে বিদ্ধ। দেশে জন্মেও তারা বিদেশি, তোমরা কিভাবে হলে স্বদেশী?
তোমার চোখে রক্তপিণ্ড, ওদের জীবন লন্ড ভণ্ড। নাম কাটছো, হাসছো, দেখি কতদিন হাসো। তোমার জন্য লাশ কাটা ঘর, অদৃশ্য শক্তিতে বাড়ছে তরতর। পাপ কখনো বাপেরও ছাড়ে না, মাথায় রাখবেন, প্রবাদে আছে।
দর্শক শুনলেন, আমি শুধু এই ঘটনার ঘটনার অবলম্বনে ভাবছিলাম, আর দেশি বিদেশি ওটা মানে আমি ওটা এই অ্যাঙ্গেলে ভাবছিলাম, এখানকার পরিযায়ী শ্রমিক, বাইরের পরিযায়ী শ্রমিক। ভাবুন তো, যে কথাগুলো বলেছেন ওই একই কথা, একই কথা এই আনন্দপুরের এই অগ্নিকাণ্ড নিয়ে বলা যায় না, বলা যায় না এই কথাগুলো? তো একটা ওই রকম কবিতা হবে না? কবিতা হোক বা না হোক, যে কথাগুলো বলেছেন আপনি তো একটা ফেক ব্যাপার নিয়ে লিখেছেন। আবারও বলছি, এসআইআর যে মৃত্যু, এগুলো ফেক, ফেক, এর কোনো ভিত্তি নেই। আজ পর্যন্ত কোনো রিপোর্ট জমা করতে পারেনি কমিশনের কাছে যে এসআইআর এর কারণে মারা গেছে বলে। কমিশন অনেকবার রিপোর্ট তলব করেছে, পুরো ফেক। কিন্তু যে ঘটনা ঘটেছে আনন্দপুরে, আপনি যে কথাগুলো বলছেন এক্স্যাক্টলি ওই কথাগুলো আপনার বিরুদ্ধে বলা যায়। আর সে সঙ্গে এটাও নিশ্চয়ই আমি বলবো, সত্যিই পাপ কিন্তু কখনো, পাপ কিন্তু পাপকেও ছাড়ে না। সময়ের জন্য অপেক্ষা করুন। দর্শক বলবেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।